আজকে চলে এসেছি পেঁপের ডালনার একটি রেসিপি নিয়ে। নিরামিষ দিনে আমরা কি রান্না করব ভেবে কিন্তু কুল করতে পারি না। এটা যেমন ভাতের সাথে খেতে ভালো লাগে, এর পাশাপাশি রুটির সাথেও কিন্তু খেতে অসাধারণ লাগে। একদম অন্যরকম একটি রেসিপি নিয়ে চলে এসেছি, দেরি না করে রান্নাটা তবে শুরু করি। নমস্কার বন্ধুরা, BanirHesel রকমারি রান্না নিয়ে আমি চলে এসেছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি এখানে একটা পেঁপেকে দেখো ঠিক এই রকমভাবে একটু লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। এছাড়া এখানে আলু নিয়েছি, আর আলুগুলিকে একটু ডুমো ডুমো করে একটু বড় সাইজে কেটে নিয়েছি। সমস্ত সবজিগুলিকে ভালো করে ধুয়ে রেখেছি। এবারে আমি মটর ডাল ওভারনাইট ভিজে রেখেছি। যেহেতু রান্নাটা সকালে করছি তাই রাতের বেলা দেখো ভিজে রেখেছি বলেই এই রকম খুব ভালো মতো ফুলে উঠেছে। এরপর মিক্সিতে খুব ভালো করে ডালটাকে বেটে নিয়ে তোমাদের কাছে ফিরে আসলাম। আর আমি এইভাবে দেখো একটু দানা দানা রেখেই বেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এরপর নুন আর হলুদ দিয়ে ডালটাকে খুব ভালো করে মেখে নেব। বড়া তৈরি করার জন্য আমরা যে এরকমভাবে বড়া তৈরি করে নিই, নুন হলুদ মিশিয়ে নিই, সেই রকমভাবে তৈরি করে নিলাম। এদিকে দেখো কাজের সুবিধার্থে আমি পেঁপেটাকেও সেদ্ধ করে নিয়েছি। প্রেসারে একটু ভাপিয়ে নিলে কিন্তু আমাদের রান্নাটা করা খুবই সহজ হয়ে যাবে, মানে একদম অল্প সময়ের মধ্যে কিন্তু রেসিপিটা তৈরি হয়ে যাবে। এদিকে রান্না করার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে দিয়ে দিলাম সাদা তেল। রান্নাটি সাদা তেলেই করছে। এইবার আমি একে একে বড়াগুলিকে, মানে মটর ডালের যে বড়াটা সেটা তৈরি করে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে এখন বড়াগুলিকে ভেজে নিচ্ছি। এইভাবে যদি একবার পেঁপে ডালনা করো, আশা করি তোমাদের ভীষণ পছন্দ হবে। এবার আমি উল্টে দিচ্ছি মটর ডালের বড়াগুলিকে অন্য সাইডে হওয়ার জন্য। প্রায় তিন থেকে সাড়ে তিন মিনিটের মতো আমি বড়াগুলিকে ভেজে নিলাম। এই বড়াগুলিকে আবার শুধু ডালের সাথে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো এইভাবে দেখো আমি উল্টে পাল্টে ভালো করে একটু লাল লাল করে ভেজে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে বড়াগুলিকে তুলে নিচ্ছি। এরপর এই তেলের মধ্যেই আরও কিছুটা পরিমাণে সর্ষে তেল দিয়ে দিলাম। এখন তেলটাকে হাই ফ্লেমে ভালো মতো গরম করে নিয়ে একটা তেজপাতা ফোড়ন দিচ্ছি, মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম। এবার ফোড়নে ব্যবহার করছি গোটা জিরে। জিরে আর তেজপাতাকে এবার কয়েক সেকেন্ডের মতো ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। এখানে দু টেবিল চামচ দিয়ে দিচ্ছি। একদম যেহেতু নিরামিষ রান্না করছি তাই এর মধ্যে আদা আর কাঁচা লঙ্কা বাটা দু চামচ ব্যবহার করেছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো কুচি হাফ টিস্পুন জিরের গুঁড়ো আর হাফ টিস্পুন ধনের গুঁড়ো। দিচ্ছি কালারের জন্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা দিলে কিন্তু ঝাল হবে না। এখন এর মধ্যে দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী নুন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ টিস্পুন। এবার স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম সামান্য একটু চিনি। এখন এই সমস্ত উপকরণগুলিকে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নিতে হবে। প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। এখানে দেখো মশলাটা থেকে তেলটা সেপারেট হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলুগুলিকে। এরপর আলুগুলিকে তিন থেকে চার মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে। আলুটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা পেঁপের টুকরোগুলিকে। এইভাবে যদি একটু ভাপিয়ে নিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু আমাদের গ্যাসেরও যেমন অপচয় হয় না, তেমনি হাতের কিন্তু অনেকটা সময় বেঁচে যায়। এখন আলু আর পেঁপেটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছে আরও প্রায় পাঁচ মিনিটের মতো। তারপর একটা লিড চাপা দিয়ে দেবো। ফিরে এলাম পাঁচ মিনিট পর ঢাকনাটাকে সরিয়ে নিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে আর একটু দেখে নিচ্ছে। দেখো আমার কিন্তু এখানে আলু আর পেঁপে কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। প্রেশারে আমি এমনভাবে সেদ্ধ করেছি না খুব গলে গেছে না শক্ত আছে। এমনিতে পেঁপেটা সেদ্ধ হতে একটু সময় লাগে, এক্ষেত্রে যদি একটু প্রেশারে ভাপিয়ে নিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে রান্না করে নেওয়া যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো উষ্ণ গরম জল। যে কোনো রান্নার ক্ষেত্রে যদি একটু উষ্ণ গরম জল ব্যবহার করা যায় তাহলে কিন্তু রান্নার টেস্টটা অনেক ভালো লাগে। এখন ঢাকনা চাপা দিয়ে আমি রান্নাটা করে নিচ্ছি। আর এখানে দেখো গ্রেভিটা খুব ভালো মতো ফুটে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মটর ডালের বড়াগুলিকে। গ্যাসের ফ্লেমটাকে এখন হাইতে দিয়ে খুব ভালো করে রান্নাটি করে নিতে হবে। আর এইভাবে দেখো গ্রেভিটা ফুটতে ফুটতে বড়ার মধ্যে রসটা ঢুকে এত একটা স্পঞ্জি হবে, যখনই মুখে দেবে মুখের মধ্যে মিলিয়ে যাবে। তো একটু ঢাকনা চাপা দিয়ে দিয়ে মাঝে মধ্যে আমি রান্নাটি করে নিচ্ছি। গ্রেভিটাকে একটু ঘন করার জন্য মাঝে মধ্যে একটা খুন্তি দিয়ে আমি আলুগুলিকে একটু স্ম্যাশ করে নিচ্ছি। আলুটা এখানে ভেঙে দেওয়ার কারণে গ্রেভির যে টেক্সচার সেটা কিন্তু একটু ঘন মনে হবে। এখন একদম শেষে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো হাফ টি স্পুন। গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে খুব ভালো করে দু মিনিটের মতো রান্না করে নিয়ে এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে ধনে পাতা কুচি। এই ধনে পাতাটা দেওয়ার কারণেই পেঁপে ডালনা থেকে দারুণ সুন্দর একটা ফ্লেভার বেরোবে। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার একটা লিড চাপা দিয়ে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে দু মিনিটের মতো আমি রান্না করে নিচ্ছি। দু মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো আমার এখানে কিন্তু রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এইবার একটা সার্ভিং বলে সার্ভ করে নেব। এইভাবে যদি পেঁপে ডালনা বানাও তাহলে গরম ভাতে অসাধারণ লাগে। নিরামিষ দিনে ঝটপট তৈরি করে নেওয়া যায় একদম কম তেল মশলায়। ভাতের পাশাপাশি রুটির সাথেও খেতেও কিন্তু অসাধারণ লাগে। যদি আমার চ্যানেলে এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করার উৎসাহ জাগিয়ে তোলে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবো প্রত্যেকেই, আর তোমরাও কিন্তু সবাইকে ভালো রেখো। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।